আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের আয়োজনে আমি আপনাদেরকে খুব সহজেই ঝটপট দুর্দান্ত স্বাদের চিকেন ভুনা খিচুড়ি তৈরি করে দেখাবো। আর এই ভুনা খিচুড়িটা আপনারা যে কেউ তৈরি করতে পারবেন, একদম হুবহুব রেস্টুরেন্টের স্বাদে আপনারা তৈরি করতে পারেন। আর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু সবার কিচেনেই কম বেশি থাকে। ব্যাচেলার ভাই বলেন, নতুন রাঁধুনি বলেন, আপনারাও চাইলে এভাবে করে জর্জরা ভুনা খিচুড়িটা তৈরি করতে পারেন। আর একঘেয়েমি ভাত খেতে ভালো লাগে না, তো মাঝে মধ্যে যদি আপনারা চান এই জর্জরা ভুনা খিচুড়ি তৈরি করে পরিবেশন করতে পারেন। আর বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে অসম্ভব বেশি ভালো লাগে, কারণ এখন কিন্তু সপ্তাহের মধ্যে 1-2 দিন বৃষ্টি হতেই থাকে। বিশেষ করে আমরা বাংলাদেশিরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, বৃষ্টি দেখলেই কিন্তু খিচুড়ি রান্না করতে ইচ্ছে করে। বরাবর মতন আমার কিন্তু খিচুড়ি সবসময় পছন্দ। তো আপনাদেরও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন, আর সেই সাথে সবার মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে আমি আপনাদেরকে কিছু টিপস বলে দেবো, যদি আপনারা ফলো করেন যে কোনো সময় খিচুড়ি এবং পোলাও দুটোই আপনারা জর্জরাভাবে রান্না করতে পারবেন। তো শুরুতে আমি এখানে হাফ কাপ মুগের ডাল নিয়েছি, আর ডালটাকে আমি এখন ভেজে নেব। টিপস 1, আমি ডালটাকে 1 থেকে 2 মিনিট ভেজে নেব, এর থেকে বেশি সময় নিয়ে ভাজবো না। কারণ হচ্ছে ডালটা যদি আপনি বেশি সময় নিয়ে ভাজেন তাহলে কিন্তু ডালটা সিদ্ধ হতে সময় লাগে। সেই জন্য আপনি 2 মিনিটের বেশি ডালটাকে কখনোই ভাজার চেষ্টা করবেন না, পরিমাণে যদি অল্প হয়। আর একটু বেশি হলে একটু বেশি সময় নিয়ে ভাজবেন। ডালটাকে আমি নামিয়ে নিয়েছি, আর তার সাথে আমি মুগ ডালের সাথে দিয়ে দিচ্ছি মুসুরির ডাল, হাফ কাপ মুসুরির ডাল দিয়ে দিচ্ছি। আর এখন পানিতে ডালটাকে 1 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দেব। আর এখানে আমি নিয়েছি চাল, বাসমতি চাল নিয়েছি আমি 3 কাপ। প্রথমে আমি 1 কাপ দিয়েছি, তারপর আরও 2 কাপ দিয়েছি। টোটাল আমার 3 কাপ বাসমতি চাল। আপনারা চাইলে চিনি গুঁড়ার চালটাও নিতে পারেন। দ্বিতীয় টিপস হচ্ছে চালের মধ্যে পানি দিয়ে সাথে সাথে চালটাকে হাত দিয়ে কষলে ধুয়ে নেবেন, তাতে করে আপনার একটা বেনিফিট আছে, চালটা আর ভেঙে যাবে না। প্রথম অবস্থায় চালটা শক্ত থাকে, সেই জন্য আপনি ভালোভাবে চালটাকে কষলিয়ে কষলিয়ে 2-3টা ধোয়া দিয়ে তারপরে পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবেন 1 ঘন্টার জন্য। এর ভিতর আর কষলানোর দরকার নেই, কারণ এখন যদি আপনি কষলান তাহলে কিন্তু চালটা ভেঙে যাবে। আর এখন এখানে একটা পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, আর সেই সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে 2টা তেজপাতা আর 5-6টা এলাচ, 3 টুকরা দারচিনি, 6টা গোলমরিচ, 6টা লং। তো এলাচের মুখটাকে একটু ফেটিয়ে দিবেন, তাহলে ভালো ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। তো আমি এখানে 1 কাপ থেকেও বেশি আছে আমার পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি সাথে সাথে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিবেন। তো লবণটা যদি আপনি আগে দেন তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হবে। তো 2-3 মিনিট আমি অপেক্ষা করব পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত। এই তো এখন এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমার এখানে আদা রসুন একসাথে করা আছে, তো এখানে টোটাল 3 টেবিল চামচ আদা আর রসুন বাটা আছে। তারপর দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আছে আমার এখানে 1.5 চা চামচ করে, আর ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া আছে 1 চা চামচ।
তো আপনারা যদি পরিমাণে বেশি করেন তাহলে আর একটু মশলার পরিমাণটা বাড়িয়ে দিবেন। দিয়ে সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। তো মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব, 2-3 মিনিট সময় নিয়ে। যখন মানে তেল আর মশলাটা আলাদা হয়ে যাবে তখন আমি মাংসটা দিয়ে দেব। 5টা মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ। আর এখানে আমার চিকেনটা মানে আছে প্রায় একটা আর একটা চিকেনের হাফ, তো 1.5। তো আমি চিকেনটাকে মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে ভালোভাবে পানিটা জড়িয়ে রেখেছি আগে থেকেই। এখন চিকেনটাকে দিয়ে তারপর ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। নিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমি প্রায় আধা ঘন্টার জন্য ডেকে দেব। এর ভিতর আমি নেড়ে ছেড়ে দেবো। তো আমি আধা ঘন্টায় এই চিকেনটাকে কষিয়ে নিয়েছি। তো আবারও আমি 10 থেকে 15 মিনিটের জন্য চিকেনটাকে ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নেব। আর মাঝে মধ্যে অবশ্যই নেড়ে ছেড়ে দিতে হবে, নয়তো বা তলায় কিন্তু লেগে যেতে পারে। আর এই চিকেনটা কিন্তু খুব বেশি শক্ত, সেজন্য একটু সময় লাগবে মানে সিদ্ধ হতে। যদি আপনারা যে মানে নরম চিকেনগুলো আছে, যে ফার্মের মুরগি, সেগুলো দিয়ে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু মানে এত বেশি সময় লাগবে না। তো চিকেনটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আমি হাত দিয়ে ধরতে পারছি না কারণ অনেক বেশি গরম, সেজন্য আমি কাঠি দিয়ে চাপ দিয়ে আপনাদেরকে দেখালাম। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি এখানে চাল ডাল সব কিছু একসাথে করে দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসটা কষানো হয়েছে এবং ভালোভাবে সিদ্ধ হয়েছে, এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিতে হবে চাল আর ডাল একসাথে। তো দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তারপর আমি এখানে গরম পানি দিয়ে দেব। তো আমার টোটাল চাল ডাল মিলে আছে 4 কাপ, 1 কাপ চাল ডাল আর 3 কাপ আছে চাল। তো টোটাল মানে 4 কাপ যেহেতু চাল ডাল, এখানে আমার পানি দিতে হবে প্রায় 8 কাপ। তো আমি 8 কাপ পরিমাণের পানি দিয়েছি। আর এখানে কিন্তু আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। আপনারা চাইলে জিরার গুঁড়াও দিতে পারেন, বাজা টালা জিরার গুঁড়া। 5-6টা কাঁচামরিচ দিয়েছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণের ঘি দিয়ে দিলাম। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা খিচুড়ি মানে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর সব শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। যদি পেঁয়াজ বেরেস্তা আপনার ঘরে থাকে তাহলে দিতে পারেন, নয়তোবা স্কিপ করতে পারেন, দিলে ভালো লাগবে। আর ঢাকনা দিয়ে ডেকে আমি 25 থেকে 30 মিনিট একদম লো হিটে রেখে অপেক্ষা করব। এর ভিতর একদম নাড়াচাড়া দেবেন না। তো আমি টিপস নাম্বার 3 আপনাদেরকে বলে দিচ্ছি, পোলাও বলেন খিচুড়ি বলেন, এভাবে করে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু পানিটা একদম শুকিয়ে গেলে নাড়া দেওয়ার কোনোই দরকার নেই, মানে একদম সুন্দরভাবে কিন্তু কুক হয়ে গিয়েছে। আর উপরে কিন্তু কিছু ধনেপাতা দিয়েছি। এখন আমি নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে। তো আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিকেন ভুনা খিচুড়ি। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাধ্যমে শেয়ার করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে, অনেক ইয়াম্মি হয়েছে। তো আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন রেসিপিটি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
সবাই সবার জন্য দোয়া করুন। এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।